তোর ওই চাঁদ মুখ দেখব না আর, ভাবলে আসে চোখে জল, কি করে তোকে ছাড়া থাকি তুই বল, বল না আমায় তুই বল। কে দেবে আদর সোহাগ, কে পারাবে ঘুম, গল্প শোনাবে আমাকে হাসাবে, কে দেবে কপালে চুম, কে দেবে আদর সোহাগ, কে পারাবে ঘুম, গল্প শোনাবে আমাকে হাসাবে, কে দেবে কপালে চুম। মা তোকে ছাড়া জীবন আমার, তোকে ছাড়া জীবন আমার হবে অন্ধকার। তোর ওই চাঁদ মুখ দেখব না আর, ভাবলে আসে চোখে জল, কি করে তোকে ছাড়া থাকবো আমি একা, বল না আমায় তুই বল, বল না আমায় তুই বল।
Hello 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 hello
गुनाहों पे हूँ शर्मिंदा, इलाही दर गुजर कर दे।
गुनाहों पे हूँ शर्मिंदा, इलाही दरगुज़र कर दे। बड़ा मुजरिम हूँ मैं तेरा, इलाही दरगुज़र कर दे। गुनाहों पे हूँ शर्मिंदा, इलाही दरगुज़र कर दे। बड़ा मुजरिम हूँ मैं तेरा, इलाही दरगुज़र कर दे। खता कोई नहीं छोड़ी, कोई इसियाँ नहीं छोड़ा। खता कोई नहीं छोड़ी, कोई इसियाँ नहीं छोड़ा। बस अब करता हूँ मैं तौबा, इलाही दरगुज़र कर दे। बस अब करता हूँ मैं तौबा, इलाही दरगुज़र कर दे।
संवर जाए मेरी दुनिया, संवर जाए मेरी उक़बा,
संवर जाए मेरी दुनिया, संवर जाए मेरी उक़बा। जो हो फज़लो करम तेरा, इलाही दरगुज़र कर दे। जो हो फज़लो करम तेरा, इलाही दरगुज़र कर दे। तेरे देने से तेरा तो कुछ न बिगड़ेगा। तेरे देने से मौला तेरा तो कुछ न बिगड़ेगा। तेरे देने से मौला तेरा तो कुछ न बिगड़ेगा।
जो हो फज़लो करम तेरा इलाही दरगुज़र कर दे।
जो हो फज़लो करम तेरा इलाही दरगुज़र कर दे। गुनाहों पे हूँ शर्मिंदा इलाही दरगुज़र कर दे।
बड़ा मुजरिम हूँ मैं तेरा इलाही दरगुज़र कर दे।
गुनाहों पे हूँ शर्मिंदा इलाही दरगुज़र कर दे। बड़ा मुजरिम हूँ मैं तेरा इलाही दरगुज़र कर दे।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার।
আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মন ভরে দেখব চেহারা তোমার, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? আসসালামু আলাইকুম।
ডিলেটা দেবেন, এই কোর্সটাতে ডিলেটাও দেবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মহান হুকুম মাগরিবের তিন রাকাত নামাজের বিরতির পর আমরা আবারও উপস্থিত হলাম শামসিয়া দিনিয়াত মুনাজ্জাম মক্তবের বাৎসরিক অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব নিয়ে। এই দ্বিতীয় পর্বকে আলোকিত করার জন্য আমি ঐশিবাণী কালামুল্লাহ শরীফের সুমধুর ধ্বনি দিয়ে আলোকিত করার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি আশরাফুলকে। মঞ্চে আসবে এবং ঐশিবাণী কালামুল্লাহ শরীফের সুমধুর ধ্বনি দিয়ে শামসিয়া দিনিয়াত মুনাজ্জাম মক্তবের বাৎসরিক অনুষ্ঠানের এই দ্বিতীয় পর্বকে আলোকিত করে তুলবে। আশরাফুল মঞ্চে চলে আসবে। এরপরে রেডি থাকবে ব্যাচ নম্বর এক। ব্যাচ নম্বর এক লাইন দিয়ে মঞ্চের পাশে রেডি থাকবে।
স্ট্যান্ড লাগবে না ভাই, স্ট্যান্ড দিয়ে না, স্ট্যান্ড কারো দেওয়া দরকার নাই, মাইক খুলে হাতে নেবে, হাতে নেবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জালি মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রফুর রহিম, ও গো রফুর রহিম, কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রওজাতে গেলে, রওজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে নবীর শানে একটি নাতে পাক আমাদেরকে উপহার দিল শামসিয়া দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্র আশরাফ। এরপরে আমি মঞ্চে আহ্বান জানাবো ব্যাচ নম্বর এককে। তার পূর্বে যে সমস্ত ভাইয়েরা আমার রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের জন্য বসার সুব্যবস্থা করা হয়েছে, আপনারা আসুন এবং ছোট্ট ছোট্ট বাচ্চাদের এই প্রোগ্রামকে সামনে থেকে বসে উপভোগ করুন। যতক্ষণ আপনার মন চাইবে ততক্ষণ শুনুন, যখন যেতে ইচ্ছা করবে তখন আবার চলে যাবেন। তো অনুরোধ করব যে সমস্ত ভাইয়েরা, বিশেষভাবে এই বাচ্চাদের গার্জেনরা মঞ্চের নিচে যাও, নিচে যাও, এক লাইন করে নিচে যাও। চলো চলো, আপনি তোলেন, আপনি তোলেন, আপনি তোলেন। হ্যাঁ, একটু সুবিধা হবে। আরে ভাই, আপনি সামনে দাঁড়ান, হবে আপনি সামনে দাঁড়িয়ে এক লাইন সব লাইন গন্ডগোল করছে, লাইন সেটিং গন্ডগোল করলে আপনি সামনে দাঁড়ান, আপনি সামনে দাঁড়ান, আপনি আগে সামনে দাঁড়ান, এখানে আগে দাঁড়ান, এখানে আসেন আপনি। হ্যাঁ, এবার আপনি নিয়ে যান, যেখানে দাঁড় করাবেন সেখানে দাঁড়াবেন। চল, আপনাকে যেতে হবে ভাই, ওখানে ওখানে না দাঁড়াতে পারবেন না। আপনি কি দাঁড় করাবেন? হ্যাঁ, এবার চাঁদের মতো দাঁড় করান, না জায়গা ধরবে না। পিছা পিছা, পিছা, চাঁদের মতো দাঁড়া, পিছা দিকে সরাই সরাই। কোথায় কোথায় তোর জায়গাটা, কোথায় কোথায় তোর জায়গাটা কোথায়? তুই এখানে দাঁড়াচ্ছিস কোথায় কোথায় আছিস কোথায় তুই? তারপরে মাশাআল্লাহ, আমাদের মঞ্চে এখন শামসিয়া দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ব্যাচ নম্বর এক পুরোপুরি প্রস্তুত হয়ে এরা দাঁড়িয়ে গেছে। মাশাআল্লাহ, এদের দাঁড়ানো ও এদের ড্রেস, I card, bag, বই ইত্যাদি দেখে মুনাজ্জাম মক্তব, যার অর্থ হলো সুশৃঙ্খল, অর্গানাইজড, সুসজ্জিত, এই মানেটা নিশ্চয় আমরা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছি দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্রছাত্রীদের এই পরিবেশ দেখে। এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্রছাত্রীদেরকে এই ইসলামী পরিবেশে তাদের পঠন পাঠন জারি রাখা হয় এবং তার সাথে সাথে প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক এদেরকে পড়িয়ে থাকেন। এবং এই বাচ্চারা আগামীতে এই ইসলামী পোশাকের প্রতি এতটাই আসক্ত হয়ে যাবে, অন্যান্য যে সমস্ত নগ্ন পোশাক এখনকার যুগে বার হয়েছে, আমার আপনার মা বোনেরা অনেকে পরে থাকেন, সেই সমস্ত পোশাক আমাদের এই মেয়েরা কোনোদিনও পরবে না। আগামীতে এই মেয়েরা বোরকা পরার সময় বলবেও না যে আমাদের দম বন্ধ হয়ে আসছে, আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, একথা কোনোদিন বলবে না। বরং এই সন্তানরা বাইরে বার হতে গেলেই পর্দা ছাড়া কোনোদিনও এরা বার হবে না। তো আসুন এরা ঐশী মানে কালামুল্লাহ শরীফ থেকে কি শিখেছে এবং হাদিসে পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিস থেকে এরা কি শিখেছে, আমরা এখন এদের কাছ থেকে শুনে নেব। সকলেই একসাথে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া
আচ্ছা বাবু, সকলে একসাথে নাতটা পড়ো তো।
ছন্দ আকারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করাকে নাত বলে। আল্লাহ প্যারা নবী হামারা আনোয়ার का मनारा, प्यारा नबी
हमारा। ईमान की रोशनी से दिल में किया उजाला, जन्नत की राह दिखाई, तोहफा दिया निराला। बंदों को जब बुलाया खुदा के दर पर, जख्मी हुआ बदन भी खाई है चोट सर पर। पैबंदगी
कबादी
बांधा हमारे सर पर, बिस्तर भी टाट का था, कच्चा मका बसेरा। अल्लाह का दुलारा प्यारा नबी हमारा, अनवार का मनारा, प्यारा नबी हमारा।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে এরা সম্মিলিতভাবে আমাদেরকে শোনালো একটি নাতে পাক। আমার আপনার সন্তান স্কুলে যায়, স্কুলে যাওয়া মাত্র তাদের একদিন হামদ, একদিন স্কুলে যাওয়া মাত্র এদের যেমন প্রেয়ার হয়, ঠিক অনুরূপভাবে মক্তবে একদিন হামদ, একদিন নাত ও একদিন নাজম হয়। তো আমার আপনার কচি কচি ছোট্ট ছোট্ট সোনামণিরা এরা মক্তবে আসা মাত্রই একদিন হামদ, একদিন নাত ও একদিন নাজমের মাধ্যমে এদের প্রেয়ার হয় এবং তারপরে এদের ক্লাস আরম্ভ হয়। আমাদের সুদক্ষ যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছেন এদেরকে এদের মানসিকতা বুঝে, এদের সাইকোলজিকে বুঝে এদেরকে পড়িয়ে থাকেন। তো আসুন আমার আপনার সন্তান কি শিখতে পেরেছে মুনাজ্জাম মক্তবের মাধ্যমে দীর্ঘ এক বছর সময় লাগিয়ে। তো আসুন এখন আমি প্রশ্ন উত্তরের পর্বের মাধ্যমে আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করব। আচ্ছা বাবু, সকলেই একসাথে বলো তো দেখি হরফে মাদ্দা কয়টি?
হুরুফের মাদ্দা তিনটি।
কি কি?
আলিফ মাদ্দা, ওয়া মাদ্দা, ইয়া মাদ্দা।
মাশাআল্লাহ, সকলে একসাথে বলো তো আলিফ মাদ্দা কাকে বলে?
জবরের বাম পাশে
খালি আলিফ মাদের মাদের হরফ হলে তার ডান দিকে হারাকাতের সঙ্গে এক আলিফ টেনে পড়তে হয়।
মাদের
মাশাআল্লাহ। আচ্ছা, হরফে লিন কয়টি?
হুরুফে লিন দুইটি।
কি কি?
ওয়াও ইয়া।
আচ্ছা এবার বলো তো দেখি হরফে লিনকে কেমন ভাবে পড়তে হয়?
জবরের বাম পাশে জজমালা ওয়া লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের লিনের হরফ হলে তার ডান দিকে সঙ্গে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
হরফ,
মাশাআল্লাহ। এরপরে হিফজে সূরা থেকে তোমাদেরকে আমি প্রশ্ন করব, আমি যে আয়াতটা পড়বো তারপরের থেকে তোমাদেরকে পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
মালিকিন নাস,
ইলাহিন নাস,
الذي يوسوس في صدور الناس
মিনাল জিন্নাতি ওয়ান নাস,
اهدنا الصراط المستقيم,
সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে যে সমস্ত সূরাসমূহ এদের মুখস্থ আছে, আলহামদুলিল্লাহ আপনাদের যৌথ মেহনতের পরে আজকের এই ফল আমরা দেখতে পাচ্ছি। আমার আপনার সন্তান ঐশীবাণী কালামুল্লাহ শরীফের সুমধুর ধ্বনি শিখেছে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন শিক্ষার্থীদের জন্য বলছেন, পৃথিবীর ভেতরে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন শেখে ও শিক্ষা দেয়। হতে পারে আপনি আমি বড়, আপনা আপনি আমি হয়তো এই বাচ্চাদেরকে মূল্য দিই না, দাম দিই না, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের জন্য সার্টিফিকেট দিয়েছেন এবং ফেরেশতারা নূরের ডানা বিছিয়ে দেয় এই বাচ্চাদের পদতলে। অতএব এই বাচ্চাদের সম্মান অনেক। যদি এদেরকে সত্যিকারের আমরা সম্মান করি তাহলে এদেরকে পারবো না। মসজিদে অনেক জায়গায় নামাজ পড়তে গেলে বাচ্চাদের সেই কাজটাও আমরা করতে পারবো না, যদি সত্যি সত্যি আমরা ওই সম্মান সম্মানীয় ব্যক্তি এদেরকে মনে করে থাকি। আচ্ছা বাবু, এবার দোয়া সুন্নতে প্রশ্ন করবো, সকলে বলতে কেউ কোনো কিছু হাদিয়া দিলে বা ভালো আচরণ করলে কি বলবে?
দিলে ভালো আচরণ করলে বলবো।
তোমাদের কার কার আব্বা এসছে হাত উঁচু করো দেখি একবার। কার কার আব্বা এসছে হাত উঁচু করো, হাত উঁচু করে রাখো, কার কার আব্বা এসছে দেখি।